শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তোমরা তো কয়েকদিন থেকে দেখছো যে ভোর ভোর ঘুম থেকে উঠছিলাম। আর কি বলো তো, আজকে তো রুদ্র স্কুল নেই, সরস্বতী পুজো উপলক্ষে বুধবার পর্যন্ত ওদের স্কুল বন্ধ, আগামীকালকে আছে। তাই ভাবলাম সকাল সকাল আর উঠবো না, সকাল সকাল বলতে ওই ভোর ভোর, তাই ওই 6:15-র দিকে ঘুম থেকে উঠেছি। তারপরেই কাজগুলো করতে শুরু করে দিয়েছিলাম। তো দেখো ঘরগুলো ঝাড় দেওয়া হলো, দিয়ে তো পুকুর ঘাটে গেছিলাম, জল নিয়ে এলাম আর লাঠিটা ধুয়ে আনলাম, দিয়ে ঘরগুলো মুছতে শুরু করলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি তোমাদের কাছে। আর ঘর মোছার জন্য যে ফিনাইলটা ব্যবহার করছিলাম সেটা শেষ হয়ে গেছে জানো, আর একটা আনতে হবে। তবে কি বলতো, এই শীতের সময় না অতটা মাছি নেই, আবার দেখবে আর কয়েকদিন পর গরম পড়বে যখন অনেক মাছি চলে আসবে। কেন যে গরমের সময় এত মাছি হয়। তো যাই হোক, গরম পড়লে তো আনতেই হবে। তো দেখো বারান্দাটা মুছে নিলাম, এখন সিঁড়িগুলোকে মুছে নিচ্ছি। ঘরগুলো মোছার পর গ্যাসের ঘরটা মুছে নিয়েছিলাম, গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে তো বাসনগুলোও ধুয়ে নিয়েছি, আর সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখো চলে এসেছি কলতলাতে, টাইম কলে চলে এলাম জল ভরবো বলে। আর অনেকগুলোই বোতল ফাঁকা ছিল, সব বোতলগুলো ধামায় আগে গুছিয়ে নিয়ে এসেছি, দিয়ে জলগুলো ভরতে শুরু করলাম। আর এই যে দেখছো বড় মা, এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি। তো ওই বড় মা আর কি বাসনগুলো ধুলো, ধুয়ে আর কি কলে জল বোলাতে এলো, আর ওইদিকে চলে গেল, ওইটা হলো আমার ননদের যা। তো যাই হোক, ওরা তো ওদের জল নিল, যা করলো করলো, তারপরে ওরা চলে গেল। দিয়ে দেখো প্রায় আমার অনেকগুলোই বোতল ভরা হয়ে গেছে, আর কয়েকটা বোতল ভরতে আছে, ওগুলো ভরে নেব, তাহলেই আমার জল ভরা হয়ে যাবে। রুদ্রর বাবা আর বাবা দুজনেই বাড়িতে নেই, সকাল সকাল ওরা গেছে মাঠে। আমাদের একটা সর্ষে জমিতে জল দেওয়া হবে, সেই জন্য মাঠে গেছে। তো আমার কাজগুলো সারলাম, যেগুলো আর কি সকালেই করতে হয়। তারপরে দেখো লালিকে আমি বের করে দিচ্ছি। আর এখন তো শীতের সময়, মানে খুব সকাল সকাল বের না করলেও হবে, একটু দেরিতে বের করলেও ক্ষতি নাই। তাই বের করে দিয়ে লালিকে বেঁধে দিয়ে এলাম। তারপরে দেখো চলে এসেছি উনুন শালে। উনুন শালটা এখন লেপে নেব। আর পরশু দিনকে তো গোটা সিদ্ধ করা হয়েছিল, উনুনটা দেখো লেপতে নেই, সেই জন্য লেপে নিই, এই দিকটাও কালি হয়ে আছে, তো ওই দিককারটা প্রথমে লেপে নিই, তারপরে তখন এই দিককারটাও লেপে নেব আর গোটা উনুন শালটাকেও লেপে নেব। আর জানো তো কালকের দিনটাতে তো একবারও উনুন শালে ঢুকিনি, তাই মনে হচ্ছে যেন কবে থেকে উনুন শালে ঢুকিনি। আর একদিন রান্না করিনি বলে মনে হচ্ছে কতদিন রান্না করিনি, এই রোজকার কাজ রান্না করা একদিন করিনি বলে মনে হচ্ছে যেন অনেক দিনই করিনি। তো যাই হোক, ওই দিককার উনুনটা দেখো লেপে নিলাম, তারপরে এই দিককার উনুনটা লেপে নিচ্ছি। আর ভাবছি আজকে এই দিককার উনুনটাতেই রান্না করব। তো দেখি কি হয় আর কি, ভাবছি তো করব, তো ঠিকঠাক যদি করা হয়ে যায় আগে তাহলে দু পাকাটাই ধরাবো, আবার যদি ঠিকঠাক না হয় তাহলে একদিককারটাতে ধরাবো দিয়ে রান্না করব। তো দেখো উনুনটা লেপে নিলাম, আর লেপার পর কিন্তু খুব সুন্দর লাগছে, দুটো উনুনটাই দেখতেই ভালো লাগছে। তারপরে লেপতে লেপতে দেখো ওই দিকটা লেপে নিয়েছি, এখন এই যে গেটের মুখটা ওইখানটা লেপে নিচ্ছি। আর গেটের মুখ বলতে আমাদের তো গেট নেই, এরকমই আর কি থাকে, কিছু জিনিসপত্র থাকে না তো সেই জন্য আর গেট করা হয় না, এরকম ফাঁকাই থাকে।
সেই কবে দিদি আর আমি ঘুটে দিয়েছি, অনেক কদিন হয়ে গেল গো, আর ঘুটে দেওয়াই হয়নি। মানে গোবর জড়ো করে রাখছিলাম, উঠোন লেপতে হলো তো সরস্বতী পুজোর সময়, তো লেপার পর আর কি এতটা ছিল গোবর, আবার দুদিন হলো জড়ো হলো। তো আজকে দেখো গোবরগুলো সানতে শুরু করলাম, আজকে ঘুঁটেগুলো দিতে হবে। আর পুরো দেওয়াল তো একদম ফাঁকা, ঘুঁটে দেওয়াই নেই, কবে দিয়েছি ওগুলো তো ছাড়িয়ে দিয়েছিলাম কালকে, আর নেই। আর দেখো গোবরের থেকে মনে হচ্ছে খড় বেশি, এত খড় মানে বাছাও যাচ্ছে না, বাছছি না গোবর বাদ চলে যাচ্ছে। তো থাক খড়গুলো, খড়গুলো তো জ্বলবে ভালো, মানে খড়গুলো থাকলে তাড়াতাড়ি ধরে যায় ঘুঁটেগুলো। চলো গোবরগুলো এখন মেখে নিই হাতে করে, পায়ে করে আগে প্রথমে নরম করে নিয়েছি, কারণ অনেক দিনেরগুলো তো তলে পড়েছিল, ওগুলো বেশি আর কি গুডলি হয়ে গেছিলো, দিয়ে পায়ে করে একটু মাখলাম, দিয়ে এখন হাতে করে মেখে নিচ্ছি। তো যাই হোক হাতে করে মাখবো, তারপর দেওয়ালে দিয়ে দেবো। চলো দেওয়াটা আজকে আর শেয়ার করছি না, আগে মেখে নিই, তারপরে তখন দিয়ে দেবো। আর আজকে তো আমাকে একাই দিতে হবে, কারণ দিদি তো হাত নিয়ে পারবে না, হাতে কাটা আছে, সেই জন্য আমি মাখবো, আমি দেবো। কি বাবা লিখলা? কি লিখলা? কি কি লিখলা? এবার কি লিখবা বলো তো? এবার হিন্দির অ লেখো, যাও যাও যাও।
ঘুঁটেগুলো দিলাম, আর ঘুঁটেগুলো দিতে তো অনেকটাই সময় লাগলো। তারপরে দেখো চলে এলাম ওই যে গোটা সিদ্ধ করেছিলাম ওই হাঁড়িটাকে মাজতে। আর কালকে তো ষষ্ঠী ছিল, ষষ্ঠীর দিন হাঁড়িটা মাজতে নেই, মানে যেখানে ছিল ওখানেই ছিল। তো দেখো আজকে তো খাওয়া হয়ে গেছে, সব কলাই শেষও হয়ে গেছে। তারপরে হাঁড়িটাকে আমি মেজে ফেলছি। ভিজে রেখেছিলাম অনেকক্ষণই আগে, ঘুঁটে দেওয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেখো মেজে নিচ্ছি। আর মাটি দেওয়া নাই বলে অনেক ঘষে ঘষে কিন্তু কালিগুলো তুলতে হচ্ছে, আর মাটি দেওয়া থাকলে খুব সহজেই উঠে যায়।
দেখো অনেক কষ্ট করে হাঁড়িটা মাজলাম, মানে মাটি দিলে না এত কষ্ট হয় না, মাটি দিইনি বলে একদম কালিটা চেপে বসে গেছিলো, হাত আমার লাল হয়ে গেল পুরো। তো যাই হোক, আর একটু কালো কালো আছে, তো এরকমই আর কি হাঁড়িটা, কালি লেগে নাই, হাঁড়িটাই ওইরকম অনেক পুরোনো বলে এরকম হয়ে গেছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাত করছি আর একদিকে ফুলকপি ভেজে নিচ্ছি। আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করব, তো সেই জন্য ফুলকপিগুলো ভাজছি। আর এই যে এখানে দেখছো ধনে পাতা, ধনে পাতা বাটা করব। দেখো অনেকগুলো কিন্তু ধনে পাতা নিয়ে আসা হয়েছে। আর এই দেখো এখানে আছে বেগুন, দেখছো বাবা কয়েকদিন থেকে নিম বেগুন খাবো খাবো বলছিল, মানে বার দিয়ে বার করে না ভাজাই হচ্ছিল না, তো সেই জন্য আজকে নিম দিয়ে বেগুন দিয়ে ভাজা হবে, সেই জন্য এই বেগুনগুলো কাটা হয়েছে। আর এইখানে আছে এই যে চচ্চড়ি করব। সেদিনকে যে মানে পালং শীষের চচ্চড়ি করেছিলাম, সবাই বলছিল খুব ভালো লেগেছে, তাই আজকেও করা হবে। বড় ঝুড়ির একদম এক ঝুড়ি দেখো সবজি কাটা হয়েছে পালংয়ের শীষ দিয়ে চচ্চড়ি করার জন্য। জলটা ঝরছে বলে এখানে বালতির ওপরে রেখেছি। অনেকক্ষণ পর আবার ফিরে এলাম বন্ধুরা। ওদিকে দেখো ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়েছি। আর এই যে চচ্চড়িটা হয়ে গেছে, দেখো একদম বড় বাটির এক বাটি চচ্চড়ি হয়েছে, আর সেন্টটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে ধনে পাতাগুলো দেখো কখন থেকে রোদে আছে, দিয়ে কেমন শুকিয়ে গেছে। এখন আমি ধনে পাতাগুলো বেটে নেব, রোদও পাচ্ছে বা তাপও পাচ্ছে। এদিকে বেগুনগুলো তো কাটা আছে, এখনো ভাজা হয়নি নিম বেগুন। আর এদিকে আমি করছি ফুলকপি আলুর তরকারিটা। ফুলকপি আলুর তরকারিটা ফুটতে থাক, আর আমি ধনে পাতাটা চলো ওইদিকে বেটে নিই। শিলটা আবার উনুন সালে নেই, ওই দিকটায় আছে, মুরগির ঘর আছে ওখানটায়, কারণ শিলটা কালকে বের করা হয়েছিল। উনুন সাল লেপছিলাম পরশু দিনকে, পরশু দিনকে সেদিন বাইরে রেখেছিলাম, সেদিনকে বাইরেই আছে। কালকে তো রান্না বান্না হয়নি, সেই জন্য নিয়ে আসা হয়নি। আর আগে তো আমি মশলা করলাম এই তরকারিটা, আবার বাইরে থেকে করে নিয়ে এসেছিলাম। তবে ধনে পাতাটা মনে হচ্ছে আর বাইরে বাটতে পারবো না, এত রোদের তাপ গো আজকে, খুব গরম লাগছে। আর অতগুলো ধনে পাতা বাটতে অনেকটা সময়ও লাগবে, তাই এখানে নিয়ে আসবো, দিয়ে বাটবো। আর হ্যাঁ, এটা মানে আমার লাস্ট ভয়েস দিয়ে মানে ভিডিও করা হলো, মানে এরপর থেকে আজকের দিনটা আমি আর ভয়েস দিয়ে আর কি ভিডিও করতে পারবো না, ভয়েস ওভার দিতে হবে সবগুলোতেই। আর কেন ভয়েস ওভার দিতে হবে সেটা তোমরা পরে জানতে পারবে, তো পরে সেটা বলবো, এখনো মানে ঠিক হয়নি তো, তো যাই হোক পরে বলবো। চলো এখন ধনে পাতাটা আমি বেটে নিয়ে আসি, বেটে নিয়ে আসবো কি এখানেই শিলটা নিয়ে আসবো।
ধনে পাতাগুলো বেটে নিলাম। তারপরে ভাবলাম যে উঠেছি যখন জামা কাপড়গুলো তুলে নিই। আর এত রোদ আজকে সকাল থেকে কি বলবো, দেখো সারাদিনের রোদ লাগছেই না, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই যেগুলো শুকিয়েছে সবই তুলে নিলাম। মায়ের সোয়েটারটা কাঁচা নয় অবশ্য, এমনি পড়েছিল দিয়ে রোদে দেওয়া ছিল, শুকিয়ে গেছে তাই তুলে নিলাম। রান্না বান্না হয়ে গেছে। আর জানো রুদ্রের বাবা এখনও আসেনি, বাবা একবার এসেছিলো মুড়ি খেয়ে গেছে। আর অনেকটা বেলা হয়ে গেছে। রান্নাবান্না যখন হয়ে গেছে লালিকে তো এই টাইমে আর কি ভাতের ফ্যানটা খাওয়ানো হয়, তো ভাবলাম বাবাও নেই রুদ্র বাবাও নেই, আমি দেখিয়ে দিই আর কি, খাইয়ে দিই। তাই লবণ দিয়ে ভাতের ফ্যানটা খাইয়ে দিলাম।
আমাদের আজকে ওই দূরের মাঠে জমিতে জল দেওয়া হচ্ছে, সর্ষের জমিতে। আর যেন রুদ্র গেছে রুদ্র বাবার সাথে, সে কখন গেছে দুপুর 2টো বেজে গেছে, এখনও ছেলেটাকে নিয়ে এলো না। তাই আমি যাচ্ছি, বাধ্য হয়ে আমাকেই যেতে হবে ওই দূরের মাঠ ছেলেটাকে আনতে। চলো যাই, দেখি ওদের কতদূর কাজ হলো। কখন ভাত খাবা? হ্যাঁ 2টো বেজে গেল, কখন থেকে আমি দেখছি রুদ্র আসে না আসে না। জুতো পরোনি কেন? হ্যাঁ খালি পায়ে? হ্যাঁ জুতোটা দাদাকে হাতে দিয়েছো কেন? বাবা কই হয়নি?
না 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 না,
হ্যাঁ এই দেখো আমি যাচ্ছিলাম রুদ্রকে আনতে মাঠে, তারপরে দেখছি বাবার সাথে ও আসছিল। কখন ভাত খাবা বাবা? হাতটা নামো, হাতটা নামো, মুখ থেকে হাতটা নামো। দুপুর 2টো বেজে গেল, খিদে পাইনি তোমার? আমি দেখছি রুদ্র আসছে না আসছে না আসছে না, দিয়ে দেখো আমি যাচ্ছিলাম মাঠে তোমাকে আনতে। তো বাবাকে বারণ করলাম যে খাবে, ওকে নিয়ে যেও না। সে কখন এসছে 12টার সময়। কী করছিল ওখানে? এদিকে তাকাও, হাতটা বের করে দিই।
বাবাই যেতে দিয়েছিল না।
বাবা যেতে দিচ্ছিল না, বাবা বলছিল মাঠে থাকো, চলো ভাত খাবা।
না, ওইদিকে চলো।
কি ওইদিকে কি করবা? কি করবা বলো আগে?
চলো
এ মা ওইদিকে আবার কি করবা? তুমি তো ওই দিক থেকেই এলা শোনা।
চলো মা।
চলো দেখি কি করবা তুমি, তাই দেখি কত দূর বলো।
ওই সেই ধনে পাতা এখানে
ধনে পাতার ওখানে কি করবা?
ফুল ফুটেছে।
ফুল ফুটেছে আমার ধনে পাতাতে? ও তাই, চলো দেখে আসি। কি বলো তুমি কিসের জন্য আমাকে এদিকে আসতে বললা? হ্যাঁ কি বলছো?
ধনে পাতাতে ফুল ফুটেছে।
আমাদের ধনে পাতাতে ফুল ফুটেছে? হ্যাঁ তো ধনে ফুল হয়েছে, এবার বীজ হবে, বীজ থেকে সে ধনে হবে, আমরা তরকারিতে দেবো। এই দেখো বন্ধুরা, দেখো কত সাদা সাদা ফুল ফুটেছে। আর ওই যে পালং শাকের শীষগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, আজকে তো নিয়ে গেছে। আর এইদিকে দেখো পেঁয়াজগুলো, মানে এবার নিড়ানি দিতে হবে, ঘাসগুলো বেশ বেরিয়েছে জানো তো, বতর হয়ে গেছে। বতর মানে মানে ঠিকঠাক এখন টাইম এই যে কুড়ানি দেওয়ার, মানে কুড়ানোর, যেটাকে আমরা ওই যে পেঁয়াজ কুড়া বলি আমরা, কিন্তু গ্রামের মানুষের পেঁয়াজ কুড়তে হবে। বাবা বলছিল পেঁয়াজগুলো কুড়তে হবে, নইলে বতর চলে যাবে, মানে আবার খটখটে হয়ে যাবে তো মাটিটা, তখন আর করা হবে না। আর ওই দূরের মাঠে আছে রুদ্রর বাবা।
তুলে দেখতে পাবে না এত দূর থেকে। চলো বেটা বাড়ি চলো, ভাত খাবে।
কে জানো তো এক এক করে খাওয়া দাওয়া হচ্ছে। প্রথমে মা, ভাগ্নি, দিদি খেয়ে নিয়েছিল, তারপরে আমি ভাবলাম রুদ্র বাবাদেরকে দেখে আসি, দিয়ে তখন আসবো, দিয়ে আমরা সবাই খেয়ে নেব। তো দেখলাম তো রুদ্র বাবার হয়নি, তাই বাবা চলে এসেছিলো। তো আগে বাবা স্নান হয়ে গেছে, বাবাকে দিয়ে দিয়েছি, রুদ্রকে দিয়ে দিয়েছি, আর আমিও দেখো খেয়ে নিচ্ছি। তবে রুদ্র বাবা যখন আসবে তখন রুদ্র বাবাকে খেতে দিয়ে দেবো। আর আজকে রান্না করেছিলাম ধনেপাতা বাটা, তারপরে চচ্চড়ি, নিম বেগুন ভাজা, আর ওই যে ফুলকপি আলু টমেটো দিয়ে একটা তরকারি। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ছাদে চলে এলাম হাঁসের বাচ্চাগুলোকে খেতে দেবো বলে। আর এই যে হলুদ মাখানো ভাত দেখছো, হলুদ মাখানো ভাত দিলে ওদের বাত হয় না, আর শুধু ভাত দিলে নাকি বলে বাত হয়, তো সেই জন্য হলুদ দিয়ে নিয়ে এলাম। দেখো দুটো থালা আছে ওদের জন্য, একটাতে খাবার দেওয়া হয়, একটাতে জল দেওয়া হয়, তাই আমি দিয়ে দিলাম। আর ওদেরকে ঢাকা দিয়ে রেখেছি কেন বলো তো, ওই যে রোদ তো খুব, সেই জন্য। আর ছাদে রেখেছি কেন জানো, নিচে যখন থাকছিল উঠোনে, তখন দুপুরবেলায় একদিন আমরা ঘরে ছিলাম, যে কুকুরে ওই ঢাকাটা খুলে দিয়েছিল, কারণ খাবার দেওয়া আছে তো সেই জন্য, দিয়ে দুটো হাঁসের বাচ্চাকে মেরে ফেলেছে, সেই জন্য আর নিচে রাখি না, ছাদেই রাখা হয়। হাঁসগুলোকে খেতে দিয়ে পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলোকে ধুয়ে নেব বলে। তো চলো বন্ধুরা, এখন বাসনগুলো ধুয়ে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে মনীষার। সে লিখেছে, I am Manisha, I am living in Indore, I really like your vlog, your village is very beautiful, please give me your name. তো মনীষা, তুমি তোমার নামটি নিতে বলেছো আর তুমি আমার গ্রামের ভিডিও পছন্দ করো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমার নামটিও নিয়ে নিলাম, তুমি খুব ভালো থেকো। তারপরের নামটি হচ্ছে কলকাতা থেকে এক বোন লিখেছে, তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, আমি আর আমার দিদা রোজ তোমার ভিডিও দেখি, আমার দিদা তোমার বড় ফ্যান, তোমার ভিডিও না দেখলে নাকি দিদার ঘুমই আসে না। আর জানো দিদার একটা পা ফ্র্যাকচার হয়ে গেছে, তাও দিদা তোমার ভিডিও দেখা বন্ধ দেয়নি। তোমার ভিডিওতে দিদার নামটি নিও, তাহলে দিদা খুব খুশি হবে। দিদার নাম নমিতা মণ্ডল। এই যে নমিতা দিদা, আপনার নামটি নিয়ে নিলাম। আর আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি যে আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন আর খুব খুব ভালো থাকেন।
বন্ধুরা, তোমাদেরকে তো রান্না করতে করতে বলছিলাম যে ওইটাই আমার লাস্ট আর কি ভয়েস দিয়ে ভিডিও করা, আর ভিডিও করতে পারবো না। তো কি বলতো, সবকিছু নষ্টের গোড়া হচ্ছে এই ননদ, মানে ননদগুলো সব, শুধু এই ননদ নয়, ননদগুলো কি করেছে আজকে ওরা বক্স করেছে আর কি, মানে কি পুজোর দিন বক্স পাইনি তো, সরস্বতী পুজো বুঝতেই পারছো অনেক জায়গায় পুজো হয়, সেই জন্য বক্স পাওয়া যায়নি। তো আজকে বক্স নিয়ে আসা হয়েছে বিসর্জন হবে বলে, তো সেই জন্য সারাদিন বক্স বাজতে মানে নিয়ে এসছে বক্স, সারাদিন তখন থেকে আর কি বাজানো শুরু করে দিয়েছে, রান্না করেছিলাম তখন থেকে। সেই কারণে আমি তারপর থেকে যতগুলো শ্যুট করেছি কথা বলতে পারিনি, তোমরা হয়তো গানটা শুনতেই পাচ্ছ যে গান হচ্ছে। আর কি বলতো, বক্স করা হলো সবার আনন্দ হবে, এরা আর কি করলো একটু নাচানাচি করবে সন্ধ্যেবেলায়, তোমরা কিন্তু দেখো সবাই নাচ করবে, সেই জন্য বক্স করা হয়েছে, বাচ্চারাও আনন্দ পাবে।
আর কি জানো তো, আমিও চাঁদা দিয়েছি, আমার অসুবিধা জেনেও আমি চাঁদা দিয়েছি। মানে সবাই আনন্দিত হবে, আনন্দ পাবে, আমরাও আনন্দ পাবো। আর গান হলে কিন্তু কাজ করতে এনার্জি বাড়ে, মানে গান শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে। তো যাই হোক, এটাই আর কি বললাম তোমাদেরকে, তখন বলবো ভেবেছিলাম কিন্তু ননদ ছিল না, তো এখন ওকে ফাঁকা পেলাম তাই বললাম। এই হচ্ছে ব্যাপার, কথা না বলা। তো যাই হোক চলো এখন যাই একটু ওইদিকে, বাচ্চাগুলো সব আছে, রুদ্র আছে, ও সোয়েটার পরেনি, সোয়েটার পরাবো। চলো বাড়িতে সন্ধেবাতি দিয়ে দিয়েছি, এখন যাব যেখানে আমাদের সরস্বতী ঠাকুর হয়েছে সরস্বতী তলাতে, ওখানে মাকে বরণ করতে। তো চলো এখন মাকে বরণ করতে যাই।
দেখো চলে এলাম আমাদের যেখানে সরস্বতী ঠাকুর করা হয়েছে সেই সরস্বতী তলায়। আর আজকে তো মায়ের বিদায়, আর আজকে মা বিসর্জন হয়ে যাবে, সেই জন্য মাকে বরণ করে নিচ্ছি। আর আগের বার যখন আমাদের নবান্ন হয়েছিল, অন্নপূর্ণা ঠাকুর করা হয়েছিল, তখন আমি বরণ করেছিলাম ধান দোবা দিয়ে মায়ের মাথায় আর কি আশীর্বাদ করেছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে ঠাকুরের পায়ে দিতে হয়, মাথায় নয়, পায়ে দিয়ে আশীর্বাদ নিতে হয়। তাই আজকে দেখো পায়ে ধান দুব্বা দিয়ে আমি আশীর্বাদ নিলাম। আর আমাকে এতটা শিখিয়ে পড়িয়ে দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো যাই হোক, তারপরে তো ওই যে প্রদীপের তাপ দিয়ে দিলাম, তারপরে একটু ওই বাতাসা মুখে ঠিকিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, তারপরে মাকে প্রণাম করে নিচ্ছি। মাকে বরণ করা হয়ে গেল। তারপরে দেখো এখানে অনেকেই আছে যাদের বিয়ে হয়নি তাদের কপালে টিপ দিয়ে দিলাম, আর যাদের বিয়ে হয়েছে সধবা আছে তাদের সিঁথিতে সিঁদুর দিয়ে দিচ্ছি। তারপরে যে বাতাসাটা আর কি মাকে খাইয়েছিলাম সেই থেকে সবাইকে একটু করে প্রসাদও দিয়ে দিয়েছি। তারপরে দেখো শেষবারের মতো মায়ের মুখটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি সুন্দর দেখো মায়ের মুখটা, মানে মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো। এই যে দুদিন মা ছিল খুব আনন্দ করলাম, খুব ভালো লাগছিল, আর মা চলে যাবে আজকে, তাই মনটা খুব খারাপ। বরণ করার পর আমি বাড়িতে গিয়েছিলাম, কালকে তো রুদ্র স্কুল আছে সেই জন্য হোমওয়ার্ক করতে দিয়েছিল, ওগুলো করালাম। তারপরে দেখছিলাম যে ননদরা নাচানাচি করছে, যাই তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করি। তো দেখো আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে এসে যেন আমি ভুল করলাম। দেখো সবাই মিলে আমাকে জোর করে নাচাতে শুরু করে দিল। এই যে আমার ননদটা একদম জোর করে টেনে আমাকে নামিয়ে দিল জানো, বলছে না বৌদি নাচো নাচো নাচো, একটু আমাদের সাথে আনন্দ করো। তাই দেখো সবার সাথে একটু আনন্দ করার জন্য ওদের ভালো লাগবে বলে ওদের তালে আমিও কিন্তু তাল মেলালাম। ওই যে নাচতে তো আমি পারিই না, ওই যা পারি আর কি, একটু ওই কোমর দুলিয়ে দিলাম, হাত নাড়িয়ে দিলাম, ওই আর কি। জানো তো আমি একদমই নাচতে পারি না, আর নাচতে পারি না বলে আমি ওই শর্ট ভিডিওগুলোও করি না। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই শর্ট ভিডিও করিও, আমি না একদম নাচতে পারি না, গানও করতে পারি না, সেই জন্য না করা হয় না।
ননদদের তালে একটু তাল মেলালাম, তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেই তো মা বাবাকে খেতে দিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, 10টা বেজে গেছিলো। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন তো ঘুমাবো। আর তোমরা তো জানোই ঘুমানোর সময় রুদ্রকে জুতো পরাতে হয়, তাই দেখো জুতোটা ওকে পরিয়ে দিচ্ছিলাম, ওকে জুতো পরানো হবে, তারপরে মশারি টানিয়ে নেব, দিয়ে তখন ঘুমিয়ে পড়বো।
তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।